মেডিকেল এডমিশন মানেই হচ্ছে এক্সাম। আমরা যখন মেডিকেল এডমিশনের জন্য কোচিংয়ে ভর্তি হই, কিছুদিনের মধ্যে বেশিরভাগ স্টুডেন্ট আর কোচিংয়ে যায় না। কেউ ডিপ্রেশনে, অ্যাংজাইটিতে পড়ে যায়, কেউ মনে করে যে টাইম ওয়েস্ট হচ্ছে, বাসায় বসে পরীক্ষা দিলে মনে হয় বেটার করা যাবে। আর যারা রেগুলার থাকে তারপরেও দেখা যাচ্ছে যে মেডিকেল ভর্তি পরীক্ষার এক মাস আগে কোচিং তাদের সব ধরনের এক্সাম নেওয়া বন্ধ করে দেয় অফলাইনে। কারণ কি? গভর্নমেন্ট বলে এক মাস আগে কোচিং বন্ধ করতে হবে। ঠিক সেই সময় তোমার হাতে শুধু একটা অপশনই থাকে, সেটা হলো সিক্রেট ফাইলস। মেডিকেল এডমিশনে ভালো করতে গেলে এক্সাম দিতে হবে, আর এক্সাম ঘরে হোক বাইরে হোক যেখানে হোক সেখানে বসে এক্সাম দিতে হবে। সো বিগত 3 বছর 4 বছর ধরে মেডিকেল এডমিশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং টপার যারা আছে তাদের টেবিলে কমন এক্সাম টুলস হচ্ছে সিক্রেট ফাইলস। এত জনপ্রিয় এটা। এটা জনপ্রিয় হওয়ার অনেকগুলো কারণ আছে। এটার সাথে টেক ইন্টিগ্রেশন আছে, এটার কোশ্চেন কোয়ালিটি বেটার, এবং এটা ডিফারেন্ট একটা ফিল দেয়, ঘরে বসে এক্সাম হলের ফিল দেয়। আমরা কখনো বলি না কিন্তু সিক্রেট ফাইলসে কতগুলো কমন পড়তেছে। আমরা সবসময় বলি সিক্রেট ফাইলস তোমাকে কি কি দিচ্ছে যেটা তোমার জরুরি। তোমাকে টাইম ম্যানেজমেন্ট শেখাবে, তোমার ত্রুটিগুলো বাইর করে দিবে, তোমার রিভিশনটা বেটার করবে, এবং তোমার এক্সাম হলে যে ফোবিয়াটা থাকবে ফোবিয়াটা ঘরে বসেই দূর করায় দিবে। যে কারণে তুমি যখন সিক্রেট ফাইলসের মধ্যে এক্সাম দিবা, পরীক্ষার হলে গিয়ে দেখবা আরে এইটাতে তো আমি অনেকদিন ধরে এক্সাম দিয়ে চলে আসছি। আমাদের সিক্রেট ফাইলসের প্রিবুক শুরু হয়ে গেছে। আমার হাতে একটা প্রুফ রিড কপি চলে আসছে। এই ভিডিওর নিচে তোমাদের প্রিবুক লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে তোমরা প্রিবুক করতে পারো। আর অবশ্যই অবশ্যই প্রিবুক করার আগে তোমার যারা সিনিয়র আছে, তোমার যারা পরিচিত আছে তাদের কাছ থেকে রিভিউ নিবা। গত বছর মেডিকেল এডমিশন পরীক্ষায় যে ফার্স্ট সেকেন্ড হয়েছে তার টেবিলে কমন কি ছিল? Secret files. তার আগের বছর মেডিকেল এডমিশনে যে ফার্স্ট সেকেন্ড হয়েছে তার টেবিলে কমন কি ছিল? Secret files. Secret files এতটাই অসাধারণ একটা টুলস এক্সামের ক্ষেত্রে, আনবিটেবল একটা প্রোডাক্ট। Thank you সবাইকে।